আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া তিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমিহি। আল্লাহ বলেন, এগুলি আমার প্রমাণপঞ্জি, এই প্রমাণগুলি আমি দিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে আলা কওমি, তার জাতির উপরে। তিনি এই প্রমাণগুলি তার জাতির উপর উপস্থাপন করবেন, এই জন্য আমি প্রমাণগুলি ইব্রাহিম আলাইহিস সালামকে দিলাম। নারফাউ দারাজাতে মান নাশা, উঁচু করি আমি সম্মান, দারাজাত মানে স্তর, সম্মান, উঁচু করি আমি বাড়িয়ে দেই সম্মান, মান নাশা, যাকে আমি ইচ্ছা করি। ইন্না রাব্বাকা হাকিমুন আলিম, নিশ্চয়ই আপনার রব হাকিমুন কৌশলী, আলিম জ্ঞানী। ওহাবনা আলো ইসহাকা, আমি দান করলাম তাকে ইসহাক। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ইসহাক নামক সন্তান দান করেছেন। ও ইয়াকুব, আবার ইসহাক থেকে ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন। ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম। কুল্লান হাদাইনা, সবাইকে আমি পথ প্রদর্শন করেছি। বা নুহান হাদাইনা, নূহ আলাইহিস সালামকে আমি পথ প্রদর্শন করেছি মেন কাবল, ইতিপূর্বে। অমেন জুররিয়াতিহি, এবং তার সন্তানদের মধ্যে হতে দাউদা, সুলাইমানা, আয়ুবা, ইউসুফা, মূসা ও হারুন। এবং নূহ আলাইহিস সালামের বংশধর থেকেই দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, এরা সবাই নূহ আলাইহিস সালামের সন্তানদের থেকে নূহ আলাইহিস সালামের বংশধর। ও কাযালিকা নাজিল মুহসিনিন, এভাবেই আমি পুরস্কার দান করে থাকি সৎকর্মশীলদেরকে। ওয়া জাকারিয়া ওয়া ইয়াহিয়া ঈসা ইলিয়াসা কুল্লুম মিনাস সলিহিন। জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, কুল্লুম মিনাস সলিহিন, সবাই ছিলেন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এরপর ইসমাইলা, ইয়াসা, ইসমাইল আলাইহিস সালাম, ইয়াসা আলাইহিস সালাম, ইয়াসা একজন পায়গারের নাম, আল ইয়াসা, ইউনুসা, ইউনুস আলাইহিস সালাম, লুতান, লুত আলাইহিস সালাম, অকুল্লান ফাদ্দালনা আলাল আলামিন, এবং সবাইকে আমি অনুগ্রহ দান করেছি সৃষ্টিকুলের উপরে। অমেন আবাইমা জুরিয়াতহুম, এবং এদের পিতাদের মধ্য থেকে, জুরিয়াতিম, এবং এদের সন্তানদের মধ্য থেকে, ওয়াইখানিম, এদের ভাইদের মধ্য থেকে, আজতাবাইনাহুম, আমি তাদেরকে মনোনীত করেছি, বাছাই করেছি। ও হাদাইনাহুম ইলা সিরাতে মুস্তাকিম, এবং প্রদর্শন করেছি আমি তাদেরকে সরল পথ, দেখিয়েছি আমি তাদেরকে সরল পথ।
জালিকা হুদাল্লাহ, এবং এইটি হচ্ছে আল্লাহর পথ প্রদর্শন। ইয়াহদি বিহি মাইয়াশা, তিনি প্রদর্শন করেন, বিহি মাইয়াশা, তার এই হেদায়েত দ্বারা, এই Quran দ্বারা যাকে তিনি ইচ্ছা করেন, মেনেবাদি, তার বান্দাদের মধ্যে হতে। কিন্তু ওয়ালাওয়াশরাকু, যদি তারা শিরক করে, লাহাবাত আনহুম মা কানু ইয়ামালুন, তো ঝরে যাবে তাদের থেকে যা তারা করেছিল, তাদের নেকামল যাই করেছিল, শিরক করলে সব ডিলিট, সব ঝরে যাবে, আর কিচ্ছু আমল নামায় থাকবে না। উলাইকাল্লাযীনা আতাইনামুল কিতাবা, এই যাদেরকে বলা হলো, অনেকগুলি পয়গম্বরের নাম বলা হলো, উলাইকাল্লাযীনা আতাইনামুল কিতাবা, এদেরকে আমি কেতাব দান করেছি, অল হুকমা, এবং এদেরকে আমি প্রজ্ঞা মহাজ্ঞান দান করেছি, নবুয়তা নবুয়ত দান করেছি। ফাইয়াকফুরু বিহা হাউলায়, যদি এরা এই মক্কাবাসীরা যদি এই Quran কে অস্বীকার করে, ফাইয়াকফুরু বিহা, যদি এই হেদায়েতকে অস্বীকার করে, হাউলায় এরা এই কোরাইশরা মক্কার লোকেরা, ফাঁকা দক্কাল না বেয়া কবেন, নিশ্চয়ই আমি দায়িত্ব দিয়েছি এই বিষয়ের অন্য জাতিকে, লাইসু বিহাবে কাফিরিন, যারা অবিশ্বাসী হবে না। মক্কার লোকেরা যদি অবিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, Quran কে, হেদায়েতকে, তো আমি অন্য জাতির এর জন্য আমি প্রস্তুত রেখেছি, অন্য জাতিকে আমি দায়িত্ব অর্পণ করেছি, তারা এটাকে অস্বীকার করবে না। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে, যাদের নামগুলো উপরে বলা হয়েছে পয়গম্বর, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন। ফাবে হুদাহুম একতাদে, তাদের হেদায়েতের আপনি অনুকরণ করুন। কুল, এবং বলুন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি চাই না আমার দাওয়াতের বিনিময়ে কোনো পুরস্কার, কোনো বিনিময়। ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, নয় ইহা ব্যতীত উপদেশ সৃষ্টিকুলের জন্য। এই একটু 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 জটিল যে যদি তারা অর্থাৎ মক্কাবাসীরা যদি Quran কে, মুহাম্মদ সাল্লামকে, হেদায়েতকে অস্বীকার করে, তা আমি অন্য জাতিকে এর দায়িত্ব দিয়েছি, তারা অস্বীকার করবে না। হয়তো আল্লাহ তাআলা মদিনাবাসীদের প্রতি ইঙ্গিত করতে পারেন যে যারা যদি এরা এটাকে অস্বীকার করে তো অন্য জাতি আছে, তারা এটাকে অস্বীকার করবে না। দেখেন তিলকা হুজ্জাতুনা, এই যে প্রমাণ পঞ্জি, জান ইব্রাহিম আলাইহিস সালাম কীভাবে চাঁদ, চন্দ্র, সূর্য, তারকা এগুলিকে তিনি প্রত্যাখ্যান করলেন এবং যুক্তিতর্ক উপস্থাপন করলেন, এই সবগুলি আল্লাহ বলেন তিলকা হুজ্জাতুনা, এই সকল প্রমাণপঞ্জি আতাইনাহা ইব্রাহিমা, আমি এগুলি দান করলাম ইব্রাহিম আলাইহিস সালামকে মেন আলা কওমি, তার জাতির উপরে।
নারফাউ দারাজাতে মান্নাশা, আমি উঁচু করি স্তর সম্মান, মান্নাশা আমি যাকে ইচ্ছা করি। ইন্না রাব্বাকা হাকিমুন আলিম, নিশ্চয়ই আপনার রব কৌশলী মহাজ্ঞানী। হবনাল ইসহাকা, আমি দান করলাম ইব্রাহিম আলাইহিস সালামকে ইসহাক নামক পুত্র সন্তান। ও ইয়াকুবা, আবার ইয়াকুবকে দান, অর্থাৎ ইসহাকের পুত্র ইয়াকুবকে দান করলাম। কুল্লান হাদাইনা, সবাইকে আমি পথ প্রদর্শন করেছি। আর নুহান হাদাইনা, নুহ আলাইহিস সালামকে আমি পথ দেখিয়েছি মেন কাবল ইতিপূর্বে। অমেন জুরিয়াতি, এবং নুহ আলাইহিস সালামের আওলাদ ফরজনদের মধ্যে হতে, সন্তানদের মধ্যে হতে দাউদা, সুলাইমানা, আইয়ুবা, ইউসুফা, মুসা ও হারুন, এরা সব এরা সব নুহ আলাইহিস সালামের সন্তানদের থেকে। কাযালিকা নাজিল মুহসিনিন, এভাবে আমি পুরস্কার দান করি সৎকর্মশীলদেরকে। এরপরে জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, কুল্লুম মিনাস সলিহিন, এরা সবাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আরও ইসমাইলা, ইয়াসা, ইউনুস আর লুতান, ইসমাইল আলাইহিস সালাম, ইয়াসা আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, লুত আলাইহিস সালাম, কুল্লান ফাদ্দাল্লাহ আলাল আলামিন, সবাইকে আমি অনুগ্রহ দান করেছি সৃষ্টিকুলের উপরে। মানে এরা যখন পৃথিবীতে আসে তখন সবার উপরেই এদের মানে শ্রেষ্ঠত্ব ছিল, অনুগ্রহ ছিল আল্লাহর। আমেন আবাইমা জুরিয়াতুম, এবং এই যাদেরকে বলা হলো এদের পিতাদের মধ্যে হতে, সন্তানদের মধ্যে হতে, এখানে তাদের ভাইদের মধ্যে হতে আল্লাহ বলেন আমি তাদেরকে সম্মানিত করেছি। অজতাবাইনাহুম, আমি তাদেরকে সম্মানিত করেছি। ও হাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম, এবং দেখিয়েছি আমি তাদেরকে সরল পথ। জালিকা হুদাল্লাহ, এটা আল্লাহর হেদায়েত, আল্লাহর পথ নির্দেশ। ইয়াদিবি মাইয়াশা, তিনি পথ দেখেন উহার দেখান উহার সাহায্যে তিনি যাকে ইচ্ছা করেন। আসমানি কিতাব, এগুলি আল্লাহর পথ নির্দেশ। মেনেবাধি, তার বান্দাদের মধ্যে হতে যাদেরকে ইচ্ছা করেন তাদেরকে তিনি পথ দেখান। কিন্তু আল্লাহ বলেন ওয়ালাউ আশরাকু লাহাবাতা আনহুম মা কানু ইয়ামালুন, মনে রাখতে হবে যদি শিরক করে তাহলে তারা যে আমল করছিল এটা সব ঝরে যাবে। শিরক করলে কিচ্ছু থাকবে না। হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, আল্লাহ ছাড়া কারো কাছে ইয়ে পাওয়া যায়, খাজা বাবার কাছে অমুক চাওয়া যায়, তমুক সন্তান চাওয়া যায়, এই যে বিভিন্ন রকমের শিরক। হ্যাঁ, দরগায় পশু জবে করা, দরগায় সিন্নি দেওয়া, এগুলো কি? শিরক করলে আপনার আমল নষ্ট হয়ে যাবে, এটা আল্লাহ বলছেন। উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, এদেরকে আমি দিয়েছি কিতাব, ওয়াল হুকমা এবং হেকমত, প্রজ্ঞা, আর নবুয়াত এবং নবুয়াত দান। হেকমা শব্দ অর্থ প্রজ্ঞা, হেকমা শব্দ অর্থ কেতাবের আমল। কেতাবটা যেভাবে আমল করে আমলটার নাম হচ্ছে হেকমত।
এবং নবুয়াত। ফামাই ইয়াকফুরু বিহা হাউলায়, যদি এই হেদায়েতকে এরা অস্বীকার করে, ফাকাদ অক্কালনা বিহা কওমান, তাহলে অবশ্যই আমি দায়িত্ব দিব এই হেদায়েতকে গ্রহণ করার জন্য এমন একটা জাতিকে, লাইসু বেহাবে কাফরিন, যারা এটাকে অস্বীকার করবে না। উলাইকাল্লাযিনা হাদাল্লাহ, এই যাদের কথা বলা হলো এদেরকে আল্লাহ হেদায়েত দান করছেন, পথ নির্দেশ করেছেন, পথ দেখিয়েছেন। ফাবে হুদা মুক্তাদে, আপনিও তাদের হেদায়েতের অনুসরণ করেন। তারা যেভাবে হেদায়েত প্রাপ্ত হয়েছিল হে রাসূল, আপনিও তাদের হেদায়েতের অনুকরণ করেন। এবং বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা, আমি আমার দাওয়াত ও তাবলীগের বিনিময়ে কিছু চাই না। ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, নয় ইহা আর কিছু বিশ্বজগতের উপদেশ ছাড়া। এটা একমাত্র বিশ্বজগতের জন্য উপদেশ, কাজে এটা আমি আপনার কাছে কিছু চাই না। পয়গাম্বররা আল্লাহর চাকরি করে, তাদেরকে বেতন আল্লাহ দেন, খুব বড় বেতন পয়গাম্বরকে আল্লাহ দিয়েছেন। আমাদের রসুলের জীবন দেখেন কত বড়, মানে যুদ্ধে যত সম্পদ আসবে পাঁচ ভাগ করো, চার ভাগ সমস্ত বাহিনী সৈন্যবাহিনীর, আর একা মোহাম্মদ সাল্লামের একাই পাঁচ ভাগের এক ভাগ। তারপর বিনা যুদ্ধে যত সম্পদ আসে, তো বড় বড় একটা স্টেট, এক একটা দেশ আর দুর্গ, এগুলো সব রসুল পাক সাহেবের একার জন্য। কাজেই নবী রসুলদেরকে আল্লাহ তাআলা খুব বড় ভাতা দিয়ে থাকেন, বড় সম্মান করে থাকেন।